Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে রবিবার দিন, সকাল সকাল উঠে গেছি, উঠে যখন বাজারে যাচ্ছি, শরীরটা ঠিক নেই, একটুখানি ঠিক আছে, বাকি ঠিক নেই, মানে দুর্বল হয়ে রয়েছে, মাথা ধরে রয়েছে, নাক টাক বন্ধ হয়ে রয়েছে। তো যাই হোক, সকালবেলা উঠে গেছি, উঠে বাজার করতে যাচ্ছি। তো বললো আজকে লোটে মাছ নিয়ে আসতে, আর তার সাথে হচ্ছে বিউলির ডাল করবে। তো যাই গিয়ে দেখি লোটে মাছ পাই কি না, কারণ সবসময় এখানে পাওয়া যায় না, লোটে মাছটাই এরকম। তো যাই গিয়ে দেখি পাওয়া যায় কি না। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, লাইক কমেন্টের বন্যা বইয়ে দিও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দিও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলো না। তো চলো গাড়িটা বের করি যাই। চলে এসেছি বাজার নিয়ে। তো এই লোটে মাছ নিয়ে এলাম। তো বড় লোটে ছিল না, সারা বাজার খুঁজে নিয়েছি। আজ মানে এই লোটে মাছ বললাম না, মাঝে মাঝে পাওয়া যায়, মাঝে মাঝে পাওয়া যায় না, মানে মাঝে মাঝে পেলে খুব পাওয়া যায়, নাহলে পাওয়াই যায় না। তো পাওয়া যাচ্ছিল না, সারা বাজারে এইটুখানি লোটে ছিল, একজনের কাছে ছিল, তার কাছ থেকে নিয়ে চলে এলাম। আর বিউলির ডাল নিয়ে এলাম, বিউলির ডাল করবে বললো, আর তার সাথে খাবার নিয়ে এলাম। তো খাবারের দোকানে গিয়ে আধ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হলো। তো তার শেষ হয়ে গেছিলো ডালপুরি, আবার এই যে নিয়ে এলাম ডালপুরি, আর দুজনে মিলে খাচ্ছে। ডালপুরি একদম বানিয়ে দিল, নিয়ে এসছি, তো ওরা খাচ্ছে এখন। তো আমিও খাই, খেয়ে ওষুধ ওষুধ খাই, তারপরে রান্না বান্না শুরু হবে। মাছটা কাটতে হবে, মাছ কেউ কেটে দেয়নি, বলছে অত ছোটো মাছ কেটে দিতে পারবে। এই যে ওদিকে রান্না করছে, আমি আবার বাজারে গেছিলাম একটু মৌরি নিয়ে আসতে, মৌরিটা ভুলে গেছিলাম। আর একটু গাছের খাবার নিয়ে এসেছে, এই যে মাছগুলোকে সব ধুচ্ছে, কেটেছে। তো আমি একটু গাছের খাবার নিয়ে এসেছি, গাছের খাবারগুলো দিয়ে দিই। আর গাছগুলোকে একটু রোদ খাওয়াতে হয় সপ্তাহে সপ্তাহে, ইনডোর প্ল্যান্ট, একটু রোদ খাইয়ে দিতে হয় বাইরে। তো যাই একটু রোদটা খাইয়ে দিই। আর এই যে বললাম প্রচুর গাছের প্রচুর খাবার নিয়ে এসেছি ভর্তি, তো গাছের খাবারগুলো দিয়ে দিই আগে। একটা কাজ করতে না করতে আর একটা কাজ বেড়ে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে, তো গ্যাসটা চেঞ্জ করে দিই, সিলিন্ডারটা।
এই যে এখানে রান্না বান্না করছে, কি রান্না হচ্ছে এই যে তোমাদেরকে বললাম, বিউলির ডাল হচ্ছে এখানে। আর এখানে যে নেড়ে মাছ, কি মাছ বলে এটাকে, লোটে মাছ সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছে সব, ঘষে টষে কাঁটা বাটা আলাদা করে দিয়েছে।
লোটে মাছ,
এর মধ্যে কি করছে, এটা কি?
লোটে মাছেরই মশলা,
এটা লোটে মাছের মশলা তৈরি হচ্ছে, কি স্বাদের রান্না করছে। আর এখানে ধনে পাতা টনে পাতা সব ছাড়িয়ে নিচ্ছে। ওদিকে রিশু শুয়ে শুয়ে টিভি দেখছে, আর বাবা এসছে শুয়ে রয়েছে। ওই যে তো এসেছিল আমাদের কিছু দিতে। বাবা কি দিতে এসেছিল?
তালের বড়া, তালের বড়া।
হ্যাঁ, এই যে বাবা এসেছিলো তালের বড়া নিয়ে, ওখান থেকে মা পাঠিয়েছে তালের বড়া। এই দেখো, তো দিতে এসেছিলো। রিম্পা বললো একেবারে খেয়ে যাবে, আমি বললাম খেয়ে যাবে। তখন স্নান করে শুয়ে রয়েছে। আমি যখন বেরাবো তখন ওদিক থেকে ছেড়ে দিয়ে যাবো। এদিকে রান্নাগুলো করুক। তো এই যে রান্না হয়ে গেছে, কি রেখেছে হাঁড়িতে? হাঁড়িতে ডাল, দেখো কি সুন্দর ছোট্ট হাঁড়ি করে ডাল রেখেছে। এইখানে এই যে লোটে মাছের তরকারিটা করেছে, আর বাবাকে ওইদিকে খেতে দিয়ে দিয়েছে। আর এখানে মাটনটা ছিল, এটা গরম করে রেখেছে, এটা সন্ধেবেলা রিশু টিফিনই খাবে। তো এই বাটার নান ছিল, এটা রয়েছে এখনো, তো রিশু খাবে। আর এই যে বাবাকে খেতে দিয়েছে, এখানে খাচ্ছে। তো যাই, ওদিকে বাবার খাওয়া হয়ে গেছে, রাখো রাখো করছে, থালা তুলে নিয়ে গিয়ে বেসিনে রাখতে যাচ্ছে। আমি বলছি রাখো আমি দিচ্ছি, তাই বাবা শোনে না, নিজের কাজ নিজে করতে ভালোবাসে। তো যাই হোক, এই সিঁড়িটা অনেক দিন ধরে এখানে রাখা রয়েছে, তো সিঁড়িটা নিয়ে গিয়ে একটু ছাদে তুলে দিই। যাই, ছাদে আবার ভদ্রমহিলা এখন তালা লাগানো শুরু করেছে, বুঝতে পেরেছো? মানে ভদ্র হয়ে গেছে। ওকে আমি বলেছিলাম যে ছাদেও তালা দিয়ে দিই, না কি হবে, চোর ডাকাত আসবে নাকি। তো এখন যাই হোক, ছাদেও তালা দিয়েছে ভদ্রমহিলা। ওই দেখো তালা লাগিয়েছে, দেখেছো? আবার চাবি রাখার জায়গা করেছে, ওই দেখো। এই স্টিকারগুলো কিনেছিল, এগুলো বেশ ভালো বেরিয়েছে, তোমরাও কিনতে পারো। দেওয়ালে যে কোনো জায়গার ফুটো করতে হবে না, আটা আছে, চিপকে দাও, যা খুশি রাখতে পারবে। তো যাই, আমি এখন সিঁড়িটা রাখি, তালাটা খুলি।
তালাটা খুললাম অবশেষে, আবার রিটার্ন আসছে। এই রিটার্ন আসবি না সর। তো এই সিঁড়িটাকে এইখানে রাখি, তো এখানেই রেখে দিই। এটা হচ্ছে সেই ঝান্ডা লাগানোর রডটা, এখানেই রাখা আছে। ঠিক করে রাখি সিঁড়িটা, নাহলে ভিজবে, এর তলায় থাকলে ভেজে না, জলটা এখানটা এখানটা আসে না। তো যাই হোক, ভদ্রমহিলা বললো রেখে দাও, গিয়ে রেখে দিলাম। শরীরটা দুর্বল করে দিয়েছে, উইক করে দিয়েছে, উইক। এখন আর পরিষ্কার করা কিছু নেই, ছাদ বাদ একদম পরিষ্কার চকচক ঝকঝকই করছে। আর এই যে ঠাকুরঘর। তো যাই, তালা মেরে দিয়ে ওই যায় একটু নিচে স্নান করে খেয়ে দেয়নি, তারপর বাবাকে ছাড়তে যাবো, আবার ওই বাড়িতে ছেড়ে দেবো। রিশুও স্নান করতে গেছে, বলে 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 স্নান করাচ্ছে, উঠতে চায় না, টিভি নিয়ে পড়েছে। তো যাই তালাটা মারি, মেরে দিয়ে যাই, স্নান মান করি, করে খেয়ে দেয়ে নিয়ে বেরাই। একে স্নান করতে বলেছে, এখানে এসে উৎপাত করছে ওর মায়ের সাথে। ওর মা এখানে বাসন বাসনগুলো ধুচ্ছে, দেখো কত কাজকর্ম করছে মেয়েটা। আর একটা জিনিস দেখো তোমাদেরকে, রিশু অনেকদিন ধরে বলছিল খাবে খাবে, তো এই যে এটা কি বলে, ড্রাগন, ড্রাগন ফল।
এখন একটু ড্রাগন
এই যে একটা ড্রাগন আছে দেখো, এই ড্রাগনটা, এই ড্রাগনটা, এই ড্রাগনটা আমাকে খাচ্ছে, আর এই ড্রাগনটাকে এ খাবে।
এখনো এই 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 চালের ভাত খাবে,
তো আনতে বলেছিল, নিয়ে এসেছি, খাবেও আজকে দুপুরবেলা।
এখন ও খাবে এ গোবিন্দভোগ চালের ভাত।
কি কেন
ও ইচ্ছে
কাটো খাও,
খাবি? দাঁড়া, খেয়ে নিবি, তারপর সোম বিকেলবেলা খাবি।
কাটো।
খাবি তো দাঁড়া, যা তুই আগে গিয়ে চানটা কর, আগে গিয়ে চানটা কর তাড়াতাড়ি পটপট করে।
যা গিয়ে কর,
এই না, এইটা ওকে কেটে খাওয়াবে ভালো করে। এটা দিয়ে একটা কি করে, মানে জুস বানিয়ে দেয় জানো, মিক্সিতে চিনি দিয়ে, তারপরে দেখি গুঁড়ো দুধ দিয়ে, ওই লিজা আছে ও বানাচ্ছিল দেখেছি, এরকম করে দুধ দিয়ে।
অনেক কিছুই হয়। দেখি আগে খেয়ে কেমন টেস্ট।
যাই হোক, অনেক দাম, মানে ফার্স্ট টাইম নিয়ে এসেছি খাওয়ার জন্য, তো অনেক দাম। ওই রিশুর জন্য বললো যে নিয়ে আসো খাবো একদিন, খেয়ে দেবো। আমি বললাম, খা, ইচ্ছে হয়েছে যখন খা। আবার রিশুর জন্য এখন ভাত বসাচ্ছি, প্রেসারে বসাও না, ওতে কেন বসাচ্ছ?
না
প্রেসারে বসালে তো তাড়াতাড়ি হয়ে যাবে।
এই কাদা কাদা ফেনা ভাত হবে,
ওতে এখন এক ঘন্টা কেন হবে, জল অল্প দেবে।
এক্ষুনি হয়ে যাবে।
ওদিকে যাই, গাছগুলোকে অনেকক্ষণ ধরে <clears throat> রোদে দেওয়া হয়েছে, অনেক রোদ খাইয়েছি, তো গাছগুলোকে তুলে আবার ঢুকিয়ে দিই। বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, বৃষ্টির জলও খাচ্ছে, প্রোটিন খাচ্ছে। আর এই যে প্রোটিন খেয়ে এইখানেই শুয়ে থাকে সারাক্ষণ। আর ওইটা হচ্ছে বাইরের একখানা জুটেছে এসে ও। যাই হোক, ওরা এখন সব এখানে আস্তানা গেড়েছে। আমার মেন ভালো হচ্ছে এইটা, ওটাও ভালো, কোনো উৎপাত করে না, চুপচাপ থাকে। তো যাই হোক, গাছগুলোকে নিয়ে এবার ঢুকিয়ে দিই। গাছগুলোকে খাবার দিলাম, মানে ওদের গায়ে একটু পোকা টোকা লাগছিলো, ওই জবা গাছটা এরকম পাতা কেটে কেটে দিচ্ছিলো, তো ওর জন্য কিছু এনে দিলাম একটু সার টার। বাকি গাছগুলোর গোড়াতেও একটু সার দিয়েছি, তো গাছগুলো ঢুকিয়ে দিই আমি।
ওদিকে গিয়ে শুয়ে থাক যা। ও বাবা, এক হাতে হবে না।
এই বোতলটা খালি বিছানায় রেখেই শুধু রিশু পালিয়ে যায়। রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, কাজকর্মগুলো বাকি আছে। আস্তে আস্তে করে কাজকর্মগুলো সারতে সারতে এবার খুব ভালো বৈদিক ছিল, অনেকদিন পর কেবিল লাগানো হয়েছে আজকে, তো ভালো বৈদিক ছিল, একটুখানি বিশ্রাম করে নিলাম। রান্নাঘরটা সবার আগে পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসন মাজা, পুরো পাথর থেকে দেয়াল থেকে সব পরিষ্কার করা হয়ে গেছে। এই জাস্ট বিছানাটা পরিষ্কার করলাম। এখন এই যে আমার অস্ত্রটা নিয়ে আমি এখন উপরে যাব। আর তার মধ্যে রিশু সাইকেল চালাবে সাইকেল চালাবে করছিল, দাদাভাইকে বলছিল যে আমি সাইকেল চালাবো। এবার দাদাভাই তো পাড়াতে চলে গেছে, আর বাবা এসেছিল তালের বড়া দিয়ে গিয়েছে। বাবা চলে যাচ্ছিলো, আমি বললাম না যে তুমি তুমি থাকো, তুমি দুপুরবেলায় খেয়ে দে একেবারে যাবে। সে অনেকক্ষণ রিকোয়েস্ট করে বাবা মানে থাকতে চায় না, চলে যায়। তাই বললাম যে তুমি থাকো। তো বাবা ছিল, স্নান টান করে একটুখানি বিশ্রাম করছিল, শুয়েছিল। আর রিশু সাইকেল চালিয়েছে একা একা। তার মধ্যে একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। কোথায় গেলি রে? সাইকেল চালাতে চালাতে একটা জিনিস পেয়েছে। আরে বাবা, হাঁপিয়ে গেছি। কালকে এখানে খাচ্ছিল, কোথায় চলে গেছিস? এ তোর এত বড় সাহস, তুই ওপরে উঠেছিস কেন? তুই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ তুই নিচে আয়। তোর ঘুড়িটা তো পুরো মার্ডার করে দিয়েছি যা দেখছি। নিচে নাম। আচ্ছা নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম। আমি জানি ও এইখানে ঘুড়ি ওড়াচ্ছে, না টপ ছাদে চলে গেছে। নিচে নাম। দেখো কালকে সিঁড়ির কথা বলছিলাম না, আজকে সিঁড়িটা এখানটা লাগিয়ে দিয়েছে। হ্যাঁ এখানে, এখান থেকে ঘুড়ি ওড়াও।
নিজে হয়ে যাচ্ছে।
দেখি, দেখো ঘুড়িটাকে মার্ডার করে দিয়েছে, এ ঘুড়ি আর উড়বে না।
এটা ধরো।
হ্যাঁ আমি ধরবো, আমি কাজ করবো না। নে ঘুড়ি ওড়া, আমি যাই ঘর দোর মুছি। উফ, আজকে রান্নাটা জাস্ট ফাটাফাটি হয়েছে। সিম্পল রান্না, বিউলির ডাল আর লোটে মাছের ঝুড়ো। এত ভালো লাগছিল, মনে হচ্ছে মন আত্মা সব শান্তি হয়ে গেছে। এই রিশু, ওপরে কিন্তু যাবি না, আমি কাজটা করে নিব, নাহলে অনেক দেরি হয়ে যাবে। সব থেকে মেন কাজ হলো আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। ওইটাই পরিষ্কার করতে গিয়ে আমার যেন ঘুম পেয়ে যাচ্ছিলো।
এক টিন বাস ছেলে, এক টিন বাস তাকিয়ে আছে। হ্যাঁ, চুটকিতে ওর পড়া হয়ে গেছে, এখন এই যে এইসব বই দেখছে। এখন কেবিল লাইন লাগিয়ে দিয়ে দেওয়া হয়েছে তো, এখন এই কার্টুন খুব কম, আর এখন একটু সিনেমা জগৎ চলবে। হ্যাঁ, নতুন নতুন মুভি যেগুলো দেয় সেগুলো দেখবার। কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, চুল পুরো ভিজে এই জাস্ট পাতার সামনে এখন বসে আমি এই যে মা তালের বড়া পাঠিয়েছে, এখন এই ডিব্বা নিয়ে বসেছি। আর চুল শুকাবো, তালের বড়া খাবো, তার সাথে টিভি দেখবো।
তো যাই হোক, ওরা তালের বড়া খেতে খেতে আমিও একদম চলে এসেছি তাড়াতাড়ি পাড়া থেকে। এই যে মাও চলে এসছে ওখানেই, মানে মা যে হসপিটাল রয়েছে কাজের ওখানে, মানে আমার পাড়ার ওখানে। তো আসার সময় একসাথেই চলে এলাম। তার সাথে নিয়ে এসেছিলাম হচ্ছে তরকা, তরকা নিয়ে এসেছি। তো রুটি দিয়ে খাওয়া হবে আজকে। রিশুর কপালে এইটা খাওয়া জোটে নিয়ে এখন তো বললো কালকে দুপুরে খাওয়াবে, আজকে কাজ করতে করতেই টাইম চলে গেছে। রিশু আবার ঘুড়ি ওড়াতে চলে গেছে, ভুলে গেছে। তো খাওয়া দাওয়া হবে একটু পরে খাবো, একটু এসে রেস্ট নিই। ওরাও শুয়ে রয়েছে, এই শুয়ে শুয়ে এখন গেম টেম কী সব দেখছে, ভিডিও ভিডিও। এদিকে ও ভিডিও, এদিকে টিভি, এদিকে বললো কি কেবিল নাকি টাকা ভরতে। দেখো টাকা ভরে কোনো লাভ আছে? ওইখানে দেখছে এইসব জিনিস, ঠিক আছে।
না, আমরা বই দেখছি।
তো যাই হোক দেখুক, আমি তারপরে খেয়ে দিয়ে নিয়ে আমরা একটু পরে তারপরে আসছি আবার আমরা, ঠিক আছে। এইখানে এখন দেখছে জয় জগন্নাথ, নতুন একটা কার্টুন, খুব ভালো লাগে, আমরাও দেখছি বসে বসে, আর ও শুয়ে শুয়ে দেখছে। ওর খাওয়া হয়ে গেছে, এবারে ওই ভদ্রমহিলা আর আমি খেতে বসবো, খাবার নিয়ে চলে এসেছি। তো তোমরাও সাথে থাকো কিছুক্ষণের জন্য, আর কিছুক্ষণের জন্য।
কে ভবানীপুরে?
না না
তাহলে ফালতু হবে।
না।
বললো টুক করে।
इतनी बड़ी बारात का क्या करेगा तू लड़के?
খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, শুয়ে শুয়ে নাটক করছে, মাম্মি করছে আর ঝাম্মি করছে, নাটকের শিরোমণি। আমি ভাবলাম ও ঘুমিয়ে গেছে, দেখলাম টুক করে চোখটা বন্ধ ছিল, তারপর দেখছি না তাকিয়ে রয়েছে। আমি ওকে বললাম খাবি? তো দেখ বলছে হ্যাঁ খাবো। ওই জন্য ঠিকঠাকভাবে খাবে না, চোখের খাওয়া আমি জানি। ওই একটা রুটি খেয়েছিলাম, আমি বলছি ছেলে খা। দেখো নাটকবাজ, সকালবেলায় যদি উঠতে নাটক করেছো না, হ্যাঁ নাটক করেছো, তোমার নাটক ছাড়িয়ে দেবো, হুম নাটক ছাড়িয়ে দেবো। আর এত ভালোবাসে শুধু আমার প্রতি আসে ও। হ্যাঁ এখানে বাবাকে নাকি খুব ভালোবাসে, বাবাকে একটা হাম্পিও দেয় না, শাম্পিও দেয় না। ও আমার প্রতি আমার ঘাড়ে আমার ঘাড়ে উঠে আমার গালটাকে কামড়াবে, হাম্পি দেবে, এত ভালোবাসা কোথায় রাখবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতে তরকা রুটি। হ্যাঁ তিজোরিতে বলছে যে বুকের তিজোরিতে রাখবে। আর এই ভদ্রলোকটা অনেকদিন পরে এই যে আমার জন্য বানিয়ে নিয়ে এসছে, ধন্যবাদ আপনাকে। আপনি ওষুধটা খেয়ে শুয়ে পড়ুন। তো কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, আজকের মতো এখানে টাটা।